স্ক্রিনে এই মুহূর্তে যে abstract background animation টি দেখতে পাচ্ছেন সেটি আফটার ইফেক্টে আমরা কিভাবে ক্রিয়েট করতে পারি সেই tips অ্যান্ড tricks আজকে আমরা জানবো। So let's get started. তো প্রথমে আমাদের একটি কম্পোজিশন ক্রিয়েট করতে হবে। সো আমি কম্পোজিশন ক্রিয়েট করেই রেখেছি, এরকম একটি কম্পোজিশন ক্রিয়েট করবেন। টাইম লাইনটি শর্ট করে নিচ্ছি, চার সেকেন্ড একটি শর্ট animation আমি ক্রিয়েট করবো। সো এখানে এসে আমাকে একটি রেক্টেঙ্গল টুলসের মাধ্যমে এখানে এসে আমি একটি শেপ ক্রিয়েট করবো, এরকম এরকম একটি শেপ ক্রিয়েট করবো। সো শেপ ক্রিয়েট শেপটি অবশ্যই আমাদের ফিল কালার অন রেখে আমি গ্রেডিয়েন্ট নিয়েছি, আপনার সলিড নিতে পারেন, গ্রেডিয়েন্ট নিতে পারেন, সমস্যা নেই। আমি যেহেতু গ্রেডিয়েন্ট নিয়েছি, সো স্ট্রোকটি আমি অফ রেখেছি। গ্রেডিয়েন্টটি এখানে এসে গ্রেডিয়েন্ট আমি এই কালার, আমি যে কোনো কালার আপনি চুজ করে নিতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে। সো এই শেপটা সিলেক্ট করে আপনি গ্রেডিয়েন্ট এখানে কিন্তু স্ট্রেট বরাবর আছে, সো আমাকে স্মুথ করতে হবে। সো স্মুথ করার জন্য কী করতে হবে, আমাকে এখানে এসে ক্লিক করতে হবে, দেন দুইটা পয়েন্ট আমাকে শো করবে। সো দুইটা এই পয়েন্টটি ধরে আমি শিফট চেপে টান দিয়ে এইরকম এভাবে আনি এদিকে, অ্যান্ড then এই দিকে টান দিয়ে এইদিকে আনি, তাহলে স্মুথ একটি কিন্তু স্মুথ একটি শেপ কিন্তু হয়ে গেল। সো এখানে এসে এই শেপ সিলেক্ট রেখে আমাকে ইফেক্ট, ইফেক্ট থেকে যেতে হবে ডিজর্ট, ডিজর্ট থেকে সিসি গ্রিডালার, সিসি গ্রিডালার একটি ইফেক্ট হবে, সেটাই অ্যাপ্লাই করে দিবেন। সো অ্যাপ্লাই করার পর এখানে এসে দেখেন ভার্টিক্যাল যে স্কেল, এটা আমি শুধু জাস্ট ফিফটি করে দিবেন, ফিফটি, ঠিক আছে। ফিফটি করে দিলে এরকম আপনার হয়ে যাবে। সো এখন আপনি চাইলে একটু রিয়েলিস্টিক করতে পারেন। সো যা হোক, এরকম রাখার পর আমি একটি সলিড লেয়ার নিচ্ছি, এখানে এসে রাইট ক্লিক, রাইট ক্লিক দিয়ে নিউ, নিউ থেকে একটি সলিড লেয়ার। সো সলিড লেয়ারটি ব্ল্যাক কালার, সো এটা উপর আছে, আমি নিচে নিচে দিকে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন, দেখতে থাকেন, টান দিয়ে না, টান দিয়ে দেখলে কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে। সো স্টেপ বাই স্টেপ দেখেন তাহলে বুঝতে পারবেন আপনি কীভাবে ক্রিয়েট করা যায়। সো সলিড লেয়ার, তো এখানে এসে আমি আবার একটি অ্যাডজাস্টমেন্ট লেয়ার নেব, অ্যাডজাস্টমেন্ট লেয়ার, ওকে। এই অ্যাডজাস্টমেন্ট লেয়ার নেওয়ার পর আমাকে যেতে হবে ইফেক্ট, ইফেক্ট থেকে স্টাইলাইজ, স্টাইলাইজ থেকে সিসি প্রেগনেন্ট অপশন, সেটাই ক্লিক করবো। সো যেহেতু এটার উপরে আমার এই যত আমি নিচে যত শেপ আছে সব সব কিছু এই অ্যাডজাস্টমেন্টের উপরে আবার অ্যাপ্লাই হয়ে যাবে। অ্যাডজাস্টমেন্টে আমি কিন্তু কন্ট্রোল করতে পারবো এগুলো, ঠিক আছে, অ্যাপ্লাই হয়ে যাবে সব কিছু। সো এখানে করার পর আমাকে তিনটায় সিলেক্ট করে আমি রাইট ক্লিক, রাইট ক্লিক থেকে প্রিকম্পোজ, প্রিকম্পোজ থেকে কম্পোজ, তো এটাকে ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পর এখানে এসে আবার কম্পোজিশন সেটিংয়ে যাব, যাওয়ার পর এখান থেকে আমাকে এটা কমিয়ে বাড়িয়ে দেখতে হবে, ঠিক আছে। আমি এটা কমিয়ে নিচ্ছি।
এই বরাবর আমি রাখছি, ঠিক আছে। আমি চাইলে আপনি ইচ্ছে মতো রাখতে পারেন, সমস্যা নেই। ওকে ওকে ক্লিক করার পর এখানে প্রথম আমার কম্পোজিশন চলে আসতে হবে। এখানে আসার পর আমাকে কি করতে হবে, এখানে সিলেক্ট করে আমাকে অ্যাপ্লাই করতে হবে ইফেক্ট, ইফেক্ট থেকে স্টাইলাইজ, স্টাইলাইজ থেকে মোশন টাইপ, মোশন টাইপ। এখানে মোশন টাইপ দেখতে আমি এইটুকু আমার কিন্তু কম্পোজিশন। সো আমি যদি এখানে এসে যদি এই যে আউটপুট হাইটটা যদি আমি বাড়িয়ে দিই তাহলে দেখতে পারবেন এরকম আস্তে আস্তে করে অসংখ্য হয়ে যাবে। সো একদম আপনি চার পাঁচ হাজার পর্যন্ত নিতে পারেন। সো আমি নিতে আমার দরকার দুই two thousand plus, so two thousand plus আমি এরকম নিলাম, ঠিক আছে। নেওয়ার পর এখানে এসে আমার থ্রি ডি যে সিলেক্ট থেকে এখানে দেখতে পাবেন থ্রি ডি একটা অপশন, সেটা ওপেন করে দিবেন, অন করে দিবেন। তো দেন করার পরে এটা এক্সপ্যান্ড করবেন, দেন ট্রান্সফার, ট্রান্সফর্মের থেকে এক্স রোটেশনটি আপনি নব্বই ডিগ্রি করে দিবেন, নব্বই ডিগ্রি। এটা ধরে জাস্ট এইদিকে দিবেন, এইদিকে এদিকে করে দিলাম। তো এটাকে কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট করবেন, ডুপ্লিকেট নিচেরটা দাগ দিয়ে টান দিয়ে এইটুকু, এটা আবার নিচে দিয়ে টান দিতে হবে, টান দিয়ে এরকম আপনার যেরকম চান সেরকম করে নিতে পারেন, ঠিক আছে। ওকে, এখন আমাকে এখানে রাইট ক্লিক করে আমাকে কি করতে হবে, নিউ, নিউ থেকে একটি নাল অবজেক্ট, নাল অবজেক্ট নিতে হবে। এটাকে আমার সেন্টার লাইন করে দিতে হবে। সো এখানে এসে কন্ট্রোল ডাবল ক্লিক, সেন্টার এসে গেল। দেন এটাকে আমি সেন্টার অ্যালাইনমেন্ট করে নিয়েছি। এখানে এসে দুইটা সিলেক্ট করে এখান থেকে এই যেখানে প্যারেন্টাল লিখতেছেন এটা ডান দিয়ে এই নালের সাথে যোগ করে দেবেন। সো নালের সাথে এখানে স্কেল করে দেবেন, স্কেল এখানে স্কেলটা অন করে দিবেন। এখানে এসে ফিফটি ফিফটি ফিফটি, দেন এই দুই সেকেন্ডে এসে এখানে আবার হান্ড্রেড করে দেবেন, হান্ড্রেড। সো এখন যদি আমি প্লে করি তাহলে এরকম একটি background animation কিন্তু আপনি সহজেই ক্রিয়েট করতে পারছেন। তো এরকম একটি background আপনার চলে আসবে। আপনি এখান থেকে কমে বাড়িয়ে নিতে পারেন, ঠিক আছে। এখান থেকে এই যে অপশনটা দেখছেন না, এখানে কমে নিতে পারেন। সো এখানে কি করতে হবে, আপনি যে শেপটা দিচ্ছেন না, এই শেপটাকে আপনি বাড়িয়ে দিতে হবে, বাড়িয়ে দিতে পারেন, ঠিক আছে, বা কমিয়ে দিতে পারেন। এখান থেকে কম বাড়িয়ে দিতে পারেন, এই এখান থেকে ধরেন আপনি এরকম টোয়েন্টি, এরকম টোয়েন্টি রাখেন, টোয়েন্টি টোয়েন্টি।
আপনি যদি এরকম করে দেন, ঠিক আছে, এরকম করে দেন, তাহলে কিন্তু একটি animation আপনি দেখতে পাবেন। এখানে ফিফটি করে দিলাম। তো আপনি চাইলে আপনি এখান থেকে কিন্তু কাস্টমাইজ করে দেবেন, এই কাস্টমাইজ কিন্তু আবার এখানে আপনার শো করবে, দেখতে পাচ্ছেন এখানে শো করেছে, ঠিক আছে, এই প্যানেলে এসে। তো এটা ফিফটি, এটা এটাও ধরেন আপনি ফিফটি করে দিলেন, ফিফটি ফিফটি, বা ধরেন আপনি একটু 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 বাড়িয়ে দিলেন এই বেলে, বা সিক্সটি করে দিলেন, সিক্সটি, বা এটা টোয়েন্টি টু, এটা সিক্সটি, এটা ফিফটি, ঠিক আছে, এভাবে করে দিলেন। এখানে করলে, এখানে অ্যাডজাস্ট করলে কিন্তু যেহেতু অবশ্যই আপনার প্রথমে যে প্রথমে দেখবেন এরকম একটি animation চলে আসবে। তো এখানে যা চেঞ্জ করবেন এখানে আপনার আউটপুট দেখতে পাবেন। এরকম সুন্দর background, abstract background animation কিন্তু আপনি চাইলে ক্রিয়েট করতে পারেন। সো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ দেখলেই আপনি ক্রিয়েট করতে পারবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও কোনো ভিডিওতে। ধন্যবাদ।